গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল 10:30। আর রিতমার যেহেতু লাস্ট ক্লাসটা নেই সেজন্য একটু তাড়াতাড়ি আমারও ছুটি হয়েছে। রিতমার ছুটি হওয়া মানে আমারও ছুটি হওয়া। আর এখানে খোল পচিয়ে রেখেছিলাম, তো বৃষ্টি হবে বৃষ্টি হবে এই করে করে না খোল দেওয়া হয়নি গাছের গোড়ায়। বৃষ্টি হলে খোল দিলে কোনো লাভ নেই, সেটা ধুয়ে বেরিয়ে যাবে। এত পচা পচেছে, এত ভিটামিন হয়েছে যে ভিটামিনের গন্ধে আমি দূরে সরে যাচ্ছি। মানে প্রথম যখন জল দিয়েছি ভক করে একটা গন্ধ বেরিয়েছে, খোল পচার যে কী সাংঘাতিক গন্ধ সে আর কি বলবো। বাগানে যে কটা মৌমাছি এসেছিলো, যে কটা প্রজাপতি এসেছিলো, যেই খোলের জল ঢালা শুরু করেছি সব লেজ তুলে পালিয়েছে। আর বাগানে দেখি মাছি, মানে পচা বাসি খাবারের উপর যে সমস্ত মাছি বসে সেই মাছি এখন আমার ফুল বাগানে ভর্তি হয়ে গেছে। আর মৌমাছিগুলো সব ভেগেছে। রিতমা এদিকে দেখো গম নিয়ে খেলা করছে, বারবার বলছি ছড়ায় না যেন, ছড়ায় না যেন, আমার খাটনি উল্টো বেড়ে যাবে। কিছু তো করবে বাচ্চারা না, খেলার সঙ্গী সাথী নেই। বিকালবেলাটা যাও বাচ্চাদের সঙ্গে খেলতে পারে, দুপুরবেলাটা তো খেলার কেউ নেই, কিছু তো করতে হবে, সেটাই করছে রিতমা। মোটামুটি যতটুকু ভিটামিন ছিল গাছের গোড়ায় দেওয়া হয়ে গেছে। ভিটামিনের গন্ধে আমার না পেট ফোলে, সেই কথাই ভাবছি, কারণ এতদিন পর্যন্ত খোল দিই কিন্তু এরকম গন্ধ কোনোদিনই হয় না। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, শুধু রান্নাটুকু করেছি আর কোনো কাজ করতে পারিনি, রান্নাঘরটা আর গোছাতে পারিনি, কারণ রিতমার ক্লাস শুরু হয়ে গেছিলো। তো এখন রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করবো। আর পিঠে টিটে করার পর একদম খুব ভালোভাবে রান্নাঘর পরিষ্কার করা হয়নি, কোনো রকমে গ্যাস ট্যাসগুলো মুছে নেওয়া হয়েছিল। এখন ভাবছি একটু ভালো করে বেশ সার্ফ সাবান দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। খেলেও জ্বালা, না খেলেও জ্বালা, যখন খাই তখন তো খুব মজা লাগে, কিন্তু যখন এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা মনে ওঠে তখন মনে হয় কেন যে খেলাম, না খেলেও তো হতো। দেখি এখন খানিকটা বাসন কোসন মেজে নিই। ভাবছো এ সব বাসন মাজে যমুনা দিয়ে সে কী কাজ করবে? আরে বাবা, এতটা হিংসুটে না, যমুনাদির জন্য রেখেছি, বেশিটা রেখে কমটা আমি মেজে নিই। আমার সিঙ্কটা যেন অমৃত পান করেছে। আরে একটা ঘন্টা যায় না যে সিঙ্কটা ফাঁকা থাকে, এইটা না সেটা না ওটা সিঙ্কের মধ্যে এসে পড়তেই আছে। আর ভগবান কেন যে আমাকে আর 2 ইঞ্চি লম্বা করলো না তাই ভাবছি। 2 ইঞ্চি যদি লম্বা হতাম একেবারে রান্নাঘরের ছাদটাও পরিষ্কার করে নিতে পারতাম। তার জন্য এখন আবার টুল আনতে হবে, টুলের উপর ওঠো, উঠে তারপর ছাদ পরিষ্কার করো, ওঠো, সেজন্য ছাদটা ছেড়েই দিলাম, আর পরিষ্কার করলাম না। প্রচুর কাজ করেছি, এখন একটু রূপচর্চা না করলেই নয়। লেবুর খোসাগুলো কিন্তু শুকিয়ে পুরো মরমরে করে ফেলিনি, একটু নরম আছে, সেজন্য 10-15 মিনিটের মধ্যে দুধে দিলেই ভিজে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা হলুদ, দিয়ে মিক্সিতে বেশ ভালো করে একদম চন্দনের মতন একটা পেস্ট বানিয়ে ফেলবো। তারপরে সেটা বাটি ভর্তি করে রেখে দেবো ফ্রিজে। এটা দিয়ে আমার 3-4 দিন হামেশাই চলে যাবে। একটু হাতে পায়ে মাখছি, সারাদিন জল ঘাঁটতে ঘাঁটতে হাতের অবস্থা পুরো বাঁদরের মতন হয়ে গেছে চামড়াগুলো, মানে দেখলে মনে হবে যেন আমি হাতে ক্রিম তেল সাবান কিচ্ছু মাখি না। দেখো ভিটামিনের গন্ধ চলে গেছে, বাটারফ্লাই ফিরে এসেছে, মৌমাছি ফিরে এসেছে। আর আমি এখন ফুল তুলছি, চান্দান করা কমপ্লিট। মুখে যেরম বেগে বলছি এরম বেগে যদি সত্যি সত্যি কাজ করতে পারতাম তাহলে মনে হয় দুর্গা ঠাকুরও হার মানত। আর এক হয় গ্লাভস পরে যদি কাজ করি তাহলে হাত টাত খুব সুন্দর থাকে, কিন্তু ভাই আমি গ্লাভস পরে কাজ করতে পারি না। গ্লাভস পরে কাজ করলেই মনে হয় যেন বাটিটা মাজলাম সেটা পরিষ্কার হলো না, গ্লাসটার ভিতরটা যেন পরিষ্কার হলো না। এখনকার বাচ্চাগুলো যেরকম এঁচোড়ে পাকা, গাছগুলোও হয়েছে সেরকম এঁচোড়ে পাকা। আরে দু হাত গাছ বেরোতে পারে না, তার পিছন দিক থেকে দেখো ফুল বেরোচ্ছে।
গাছগুলো লম্বাই হয় না। আর এই গাছগুলো দেখো লম্বা হতে পারে না, দেখো কুমড়ো ধরেছে, ওইদিকে শশা ধরেছে, এই অবস্থা। তাদের যদি আসি 5 মিনিটের নাম করে আমার 10 মিনিট লেগে যাবেই যাবে। মৌমাছি প্রজাপতি ফুল থেকে উড়ে গিয়ে আর এক ফুলে বসছে, মধু খাচ্ছে। কী কী রঙের প্রজাপতি আজকে এসেছে তোমাকে এইগুলো গিয়ে গল্প করব। মৌমাছি প্রজাপতি ভাই অনেক দেখেছি, তোদের আর দেখার দরকার নেই। এখন যাই, পুজো দিতে দেরি হয়ে গেলে আবার ওইদিকে খেতে দিতে দেরি হবে।
গুড আফটারনুন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমাদের এখানে ঠান্ডা কম পড়ে তাই এরকম কাঁপছি। আরও বেশি কাঁপছি কেন বলো তো, এক্ষুনি কম্বলের মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসলাম সেই জন্য। শীতকালে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি একদম কম্বলের মধ্যে ঢুকতে চাই না, কারণ কম্বলের মায়া ত্যাগ করে বেরোনো খুব কষ্টকর। কিন্তু যদি দুপুরবেলা আমি না শুই, রিতমাও ঘুমাবে না, আর রিতমার দুপুরবেলা না ঘুমালে সন্ধেবেলা বেশিক্ষণ পড়তে পারে না, ওর ঘুম পেয়ে যায়, সেজন্য কম্বলের মধ্যে অগত্যা ঢুকতে হয়। রিতমা ঠেলে ঠেলে তুলছে, ও মা ওঠো চলো সন্ধে হয়ে যাচ্ছে, খেলতে যাবো খেলতে যাবো। তো মনে হয় 15 মিনিট ধরে ডাকার পর আমি উঠেছি। তারপর আমি আর আজকে রিতমাকে খেলতে নিয়ে যাইনি, কারণ আমার ছাদে একটু কাজ আছে, আমি সেই কাজগুলো করব। রিতমার বাবার সঙ্গে সাধারণত খেলতে যেতে চায় না, ও নানান রকম জেদ করে, সেগুলো ওর বাবা শোনে না, সেজন্য যেতে চায় না। কিন্তু আজকে পাঠালাম, উপরে অনেক কাজ আছে। আর দেখো কি সুন্দর লাগছে বলো তো ডালিয়াগুলো। এই ডালিয়াটা শুকিয়ে গেছে, এই যে ফুলগুলো শুকিয়ে গেছে এইগুলো কাটিং করে দেবো, দিলে পাশের ফুলগুলো ভালো হবে। আরও গাঁদা ফুল যেগুলো শুকিয়ে আসছে সব কাটিং করে দেবো। ওলকপিগুলো কিভাবে ইঁদুরে খেয়ে যাচ্ছে, তো বাকি যে কটা ওলকপি আছে সব তুলে নেবো। ইঁদুরের বিষও দিয়েছি ছাদে, তারপর থেকে একটু ইঁদুরের উৎপাত কমেছে। এই কটা সবজি লাগিয়েছি, ইঁদুর আর মানুষের মধ্যে টানাটানি চলছে, কে খেতে পারে। এটা হলো রিতমার পছন্দের কালার। আর এইদিকে দেখো এই গাছটায় প্রচুর ফুল ফুটেছে একসঙ্গে, 1 2 3 4 5 6 7 8।
আর ইঁদুর ব্যাটা বোঝে কী করে জানি না, বেছে বেছে বড় কপিগুলোই খেয়ে গেছে। ঠিক 3টে বড় বড় কপি ছিল, সেই কপি 3টে খেয়ে গেছে, আর বাকি কপিগুলো আমার জন্য রেখে গেছে। আমার জন্য রেখে গেছে না পরে খাবে বলে রেখে গেছে, এ সমস্ত আমি জানি না। যাই হোক, বাকিগুলো আমি তুলে নিচ্ছি। এই পরিস্থিতিতে চারিদিকে বলছে পুষ্টিকর খাবার খাও, পুষ্টিকর খাবার খাও, সেই জন্য ইঁদুরও এসছে খাঁটি সবজি খেতে, পুষ্টিকর খাবার খেতে। তোর খাওয়াচ্ছি পুষ্টিকর খাবার, বাকি যে কটা ওলকপি আছে মূলো আছে সবগুলো তুলে নেবো, তুই রাত্রেবেলা এসে মাছি তাড়াবি। ওলকপি মূলো এই সমস্ত তুলে নিয়েছি। সেই আগের আগে না ইঁদুর বিট গাছগুলো খেয়ে নেয়, তারপর বেগুন গাছের পাতাগুলো খেয়ে নেয়, টমেটোগুলো খেয়ে নেয়, সেটাই ভাবছি। ইঁদুরের বিষ দুদিন দুদিন দিয়েছি, তারপর একটু উৎপাত কমে, আবার 2-4 দিন পরে দেখো আবার উৎপাত শুরু করে। এখানে 3 দিন ধরে চলছে পুরো লকডাউন, সবজি বাজার, মাছ বাজার, মুদিখানা, A to Z সব দোকান বন্ধ, সেই জন্য কিচ্ছু ফেলা যাবে না। শাক পাতা সব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছি। মনের মধ্যে একটা আতঙ্ক, কিছু না লাগলেও একটা আতঙ্ক যে বাবা এটা না ফুরিয়ে যায়, ওটা না ফুরিয়ে যায়। আর দেখো আমি এখন গোলাপ গাছগুলো আর এই গাঁদা ফুল গাছগুলো সব কাটিং করে দিচ্ছি। এদের যতটা যত্ন করি এতটা যত্ন মনে হয় আমি নিজেরও করি না। তারপরে যদি এগুলো ফুলগুলোর অবস্থা দেখো, ছোটো ছোটো ফুল ফুটেছে, এগুলো যদি থাবা গাঁদা হতো, বড় বড় গাঁদা হতো, এদের আরও কত যত্ন করতাম। আর এই দেখো লকডাউনের বাজারে বললাম না শাক পাতা কিচ্ছু ফেলবো না, মানে মূলো শাক খাবো, মূলোর ডাঁটা খাবো, মূলো খাবো, কিচ্ছু ফেলবো না, সব খেয়ে নেবো।
আরে প্রচুর ভিটামিন, এতে প্রচুর ভিটামিন, কিছু ফেলা যাবে না। আর লকডাউনের বাজারে ভিটামিন আরও দ্বিগুণ হয়ে যায়। দেখো বসে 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 মূলোর ডাঁটাগুলোকে কী সুন্দর কুচিয়েছি। এখন এগুলো আলু দিয়ে, পেঁয়াজ রসুন টমেটো দিয়ে, এই টমেটো না সরি, পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভাজবো। আর এগুলো হলো মূলো, দেখো বললাম ফেলবো না তো কিছুই ফেলিনি। সরু সরু মূলো যেগুলো হয়েছে সেগুলোকে কুচিয়ে এই ডাঁটার মধ্যে দিয়েছি, দিয়ে ওগুলোকে ভালো করে ভাজবো। আর পাতাগুলো আজকে খাবো না, পাতাগুলো ফ্রিজে ভরে রেখে দিচ্ছি। আর মূলো রান্না করবো আজকে ডাল দিয়ে, রসুন শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে মূলোর ডাঁটা ভাজবো, আর ডাল দিয়ে করবো মূলো। মূলো ডাল খেয়েছো কখনো? হেব্বি সুন্দর লাগে কিন্তু খেতে। পেঁয়াজ রসুন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে মূলোটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর ডালটা আলাদা সিদ্ধ করে, মানে যেভাবে ডাল রান্না করে পাতলা করে জল ঢেলে এভাবে রেডি করে রাখবো। এবার সাঁতলে দেবো ওটার মধ্যে ডালটা দিয়ে, তারপর ব্যাস একটুখানি চিনি ফেলে দাও আর ধনে পাতা দিয়ে দাও, একদম ফাটাফাটি লাগবে। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।